তসবি কি এখনো পড়েন আপনারা? তসবি, স্প্রিং স্প্রিং টিপা টিপি, এগুলো সব বাতিল। রাসূলের যুগে কি বুড়া মানুষ ছিল না? ছিল না? তারা পড়েনি, আপনি পড়বেন কেন? এটা ইবাদত। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছে এটা বেদাত, এটা চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী থেকে পাওয়া যায় না। যে বর্ণনাগুলো এসেছে বর্ণনাগুলো ঠিক না। হাতের আঙ্গুলে তাসবিহ পড়বেন, মনে থাকবে? দলিল পনেরোশো দুই নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আঙ্গুলে তাসবিহ গণনা করে আল্লাহর সামনে আঙ্গুলগুলো কথা বলবে ও সাক্ষী দান করবে। একটা জাল হাদিসও নাই যে তসবির দানা দিয়ে তাসবিহ গুনলে আল্লাহর সামনে গিয়ে তার সাক্ষী দেবে, এই মর্মে কোনো জাল হাদিসও নাই। সহিহ হাদিস আসছে, আঙ্গুলে তাসবিহ গণনা করলে কিয়ামতের দিন আঙ্গুলগুলো আল্লাহর সাথে কথা বলবে এবং সাক্ষী দান করবে। মনে থাকবে? কোন হাতে করবেন? ডান হাতে করবেন। খবরদার, তসবিহ দিয়ে তসবিহ গণনা করবেন না। মাসালা হুজুর যতই বলুক না কেন, শুধু বলবেন যে আল্লাহর নবী সাহাবা কেরাম করেছেন কিনা তার সহি দলিল দেন। যুক্তি চলবে না। ভুলে যায়, বুড়া হয়ে গেছি, আল্লাহ জানে না আপনি ভুলে যান কিনা, বুঝেননি কথা? আচ্ছা, অনেকে তো নামাজও ভুলে যায়, তাহলে কি করবে? একটা পুতুল কিনেন তাহলে। বুঝেননি মনে হয় কথাটা। আপনার মা বাবা আছেন অনেকে সালাত ভুলে যায়, তাহলে কি করবে? একটা নিজে না পড়ে একটা পুতুল কিনেন, তাকে দিয়ে পড়ান। বুঝেননি? হবে? হবে। তাহলে বুড়া হয়ে গেছে, শুধু আপনার গুনায় মনে থাকে না, সেজদা কয়টা দিলেন সেটাও মনে থাকে না, রুকু দিলেন কি দিলেন এটাও মনে থাকে না, দোয়াও মনে থাকে না, শুধু সমস্যা টিপাটিপি। অনেক সমস্যা। আপনি কেরাত ভুল করেছে, পড়েছেন কি পড়েননি, এটা তো আপনার হয়। আপনি সব জায়গায় ভুল করেন, তাহলে সব জায়গায় তসবি লাগান, একটা পুতুল নিয়ে আসেন এই জন্য। আপনার মাজা ব্যথা, মাজা সোজা করতে পারেন না, ঠ্যাং সোজা করতে পারেন না, সেজদা দিতে পারেন না, এগুলো কি সমস্যা না? যেহেতু ঠ্যাং আপনার সোজা হয় না, তাহলে একটা কাঠ কাটেন। বুঝেননি কথা? বুঝলেন কি? আপনার ঠ্যাংটা সোজা হয় না, সোজা করবেন কি দিয়ে? সোজা করবেন কি দিয়ে? এটা ঠ্যাঙের সাথে কাঠ বাঁধেন, একটা কাঠ বেঁধে সোজা করেন, এবারে সালাত পড়েন, পারবেন? এইগুলো আমাকে বুঝায় না। আপনার যুক্তি আছে, আমারও যুক্তি আছে, তো শরীয়তের সাথে আপনি পারবেন না ইনশাআল্লাহ।